হ্যালো ভিউয়ার্স, আজকে lunch menu তে আছে biryani. আসলে বাইরে প্রচণ্ড গরম পড়েছে, তবুও খেতে খুব ইচ্ছা করলো, প্রচণ্ড রোদ বাইরে, তো ইচ্ছা করলো একটু খাই, তো এই জন্য বাইরে থেকে biryani এনেছি। এই যে সাথে শসা, একটা মরিচ, একটা লেবু দিয়েছে, আর ফ্রিজে ঠান্ডা পানি তো আছে। এখন বিরিয়ানিটা ওপেন করব, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে প্যাকেটে বিরিয়ানিটা এভাবে দেখতেই পাচ্ছেন। এই তো কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, ভালোই কোয়ান্টিটি তাদের। আর আমাকে লেগ পিস দিয়েছে, এই যে লেগ পিস। আর বিরিয়ানিটা এর আগেও খেয়েছি, তাদের এখান থেকে আনা biryani, তো ভালোই লেগেছে। আশা করি আজকে বিরিয়ানিটা ভালো হবে। তো আমি একটু টেস্ট করে বলছি কেমন লাগে। এই যে একটু সামান্য নিলাম, একদম সুন্দর biryani. তো দুপুরবেলা আজকে খেতে ইচ্ছা করলো, তাই biryani আনলাম, তাই একটু শেয়ার করতে ইচ্ছা করলো আপনাদের সাথে, তো শেয়ার করে দিলাম ভিডিওটা।